সবজি রান্না করার জন্য আমি ছোট আলু নিয়েছি। ছোট আলুগুলো ঠান্ডা পানিতে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে অল্প একটু পানি দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব। তারপর আলুগুলোর উপরের খোসাটা ছাড়িয়ে নেব। আমি একে একে সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে অল্প তেল দিয়েছি এবং চিংড়ি মাছের শুটকিটা ভেজে নিচ্ছি। এই সবজি রান্নাতে আপনারা শুধু সবজিও রান্না করতে পারেন। এভাবে সবজি রান্না করলে এমনিতেই অনেক টেস্ট হয়, তারপর যদি শুটকি দেন তাহলে সবজিটার টেস্ট আরও বেড়ে যাবে। এখন আমি শুটকি ভাজা তেলেই আলুগুলো হালকা ভেজে নেব, সাথে পটল ও গাজরগুলো হালকা ভেজে নেব। অতিরিক্ত ভাজার দরকার নাই, হালকা একটু ভাজলেই চলবে। তারপর সবগুলো তুলে নেব। এখন এই কড়াইয়ে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। তারপর আদা রসুন বাটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন একে একে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং অল্প পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আমি আগে মরিচ দিতে ভুলে গেছিলাম, মরিচটা একটু পরে দিয়েছি। এখন সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। প্রয়োজন হলে অল্প পানি দিতে হবে যেন নিচ থেকে লেগে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলব আর ভালোভাবে কষিয়ে নেব। এখন কেটে রাখা টমেটো, আমি দুইটা টমেটো ব্যবহার করেছি। টমেটো কুচি ও ভেজে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়ে তরকারিটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন চিংড়ি মাছগুলো ভাজার আগে খুব ভালোভাবে ধুয়ে নিতে, কারণ সেগুলো খুব ধুলাময়লায় থাকে, অনেক নোংরা লেগে থাকে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি।
আলু যেহেতু আগে থেকে সিদ্ধ করা আর পটলে অতিরিক্ত পানি টানে না, টমেটো থেকেও পর্যাপ্ত পানি বার হয়, তার জন্য আমি খুব বেশি পানি দিব না, অল্প পরিমাণ পানি দেব, তাতেই সবজিটা রান্না হয়ে যাবে। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখুন, আমার তরকারিটা প্রায় রান্না শেষ হয়ে এসেছে। একটি সার্ভিং বলে ঢেলে নিয়েছি। দেখুন তরকারিটা কি সুন্দর হয়েছে। এই রেসিপিটা আপনি পরোটা, রুটি, ভাত সব কিছুর সাথে খেতে পারবেন, অনেক মজা লাগবে। এই রেসিপিটি করার সময় তরকারিতে ঝোলের পরিমাণ একদম কম করবেন, তাহলে বেশি ভালো লাগবে। দেখুন আমি কতটা ঝোল করেছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।